তো আমানত কাকে বলে? আমাদের বর্তমান সময়ে আমানত হিসাবে যদি আপনি গুগলে সার্চ দেন তাহলে একটা জিনিস হবে, সেটা হচ্ছে মানুষের সম্পদ হেফাজত করা, রক্ষা করা, যেটাকে বলে ব্যাংকিং সিস্টেম। এই ব্যাংকিংটাকে আমানত আমানত বলা হয়। বর্তমান ব্যাংক আছে না, এই ব্যাংকটাকে আমানত মানে মানুষের মাল সম্পদ যেই জায়গায় গোছানো রাখা হয়, কারো কাছে রাখা হয়, সেটাকে আমানত, সেটাকে আমানত বলে। তো ব্যাংক যেহেতু মানুষের সম্পদগুলি জমা করে রাখে, এই জন্য ব্যাংকে কি বলে? আমানত। কিন্তু ইসলামিক পরিভাষায় আমানত বলতে বোঝায় যে কারো কাছে কোনো জিনিসকে রাখা, ওয়াদা করে যে এই জিনিস তোমার কাছে রাখলাম, আমার যখন আবার প্রয়োজন হবে তোমার থেকে নিব। কারো কাছে কোনো জিনিসকে হেফাজতে রাখার নাম কি? আমানত। কারো কাছে কোনো জিনিস হেফাজতে রাখার নাম আমানত। খেয়ানত কাকে বলে? এই যে আপনার কাছে আমানত রাখছে, যেমন রাখছে তেমনই তাকে ফেরত দেওয়ার নাম হচ্ছে আমানতদারি। আর যেমন রাখছে তার ভিতর গোলমিল করার নাম খেয়ানত। বুঝছেন কথা? আবার বলতেছি, আমানত বলা হয় কোনো ব্যক্তি কারো কাছে কোনো সম্পদকে গুচ্ছ রাখা হেফাজতের জন্য, এটা আমানত রাখা। আর আমানতদারি বলা হয় যার কাছে রাখা হয়েছে সে যেমন তাকে দিছে তেমনই তার কাছে ফেরত দেওয়া, এর ভিতর কোনো কিছু গোলমিল না করাকে বলে আমানতদারি। মানে সে আমানতদারি কী করলো? রক্ষা করলো। আর এর ভিতর গোলমিল করলে তাকে বলবে আমানতের কি? খেয়ানত করা। আমি ছোট্ট একটা উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবেন। আপনাকে কেউ এক হাজার টাকা দিছে যে ভাই এক হাজার টাকা আপনার কাছে রাখেন, এখন আমি একটা বিপদে আছি, গা কাপড় চোপড় ভিজে গেছে, কালকে আবার ওই এক হাজার টাকা দিন। এই এক হাজার টাকা আপনার কাছে আমানত। পরের দিন আপনি দশটা এক হাজার টাকা দি মানে একশো টাকি তাকে দিছেন। কয়টা একশো টাকি বুঝবেন? আমাকে দিছে এক হাজার টাকির একটা লোট, পরের দিন আমি তাকে এক হাজার টাকাই দিছি, কিন্তু কয়টা দিছি? দশটা একশো টাকির নোট অথবা দুটো পাঁচশো টাকির নোট। তাই আমি তো তাকে এক হাজার টাকা দিছি, হয়নি? তারপরও আমানতদারি হয় নাই। আপনাকে যে নোট দিছিল আপনার আমানতদারি হচ্ছে ওই নোটটা ওইভাবেই তার হাতে তুলে দেওয়া, এটার নাম কি? আমানত। কিন্তু আপনি তো ওই নোট খরচ করে আপনি একশো টাকা দিছেন, দশটা একশো টাকা দিলেন বা দুটো পাঁচশো টাকা দিলেন, এটাও আপনার আমানতদারি হয় না। আপনি আমানতের খেয়ানত করছেন, সম্পদের গোলমিল করছেন। সম্পদ ঠিকই দিছেন কিন্তু কি করছেন? গোলমিল করছেন। কথা বোঝেননি? সম্পদের গোলমিল করাও আমানতের খেয়ানত। যেমন দিছে তেমনই তাকে দিতে হবে। হ্যাঁ, আপনি এখন যদি অনুমতি নেন সেটাকে বলে জামানত, সেটাকে বলে কি? জামানত। বুঝেন? এই দুটো জিনিস বোঝা লাগবে, না হলে সমাজে চলা কঠিন। আমানত বুঝলেন তো, যে কারো কাছে কোনো সম্পদ হেফাজতের জন্য গুচ্ছ রাখা, এটা আমানত। আর আমানতদারি মানে ওই সম্পদকে ওই রকমভাবেই রাখা, তাকে ওই রকমই ফেরত দেওয়ার নাম আমানতদারি। জামানত কাকে বলে? জামানত বলা হয় কারো কাছে কোনো সম্পদ দেওয়া, কিন্তু ওই সম্পদ ব্যবহারের এবং খরচের অনুমতি দেওয়া, কিন্তু আমি পরবর্তীতে পেলেই হলো, এটার নাম কি? জামানত। যে আমি যেমন আমি আপনাকে এক হাজার টাকা দিছি, দিয়ে বললাম ভাই আপনার যদি প্রয়োজন হয় আপনি এক হাজার টাকা খরচ করতে পারবেন, সমস্যা নাই, কিন্তু আমার যখন লাগবে তখন আমাকে দিলেই হবে। এটার নাম আমানত না, এটার নাম কি? জামানত। তাহলে এই এই টাকা যদি আপনি খরচ করেন তাহলে আপনি খেয়ানত হবে না। আপনি পরবর্তীতে দশটা একশো টাকা দিলেও হবে বা দুটো পাঁচশো টাকা দিলেও হবে, কারণ সে কথায় বলে দিছে যে আপনি চাইলে এই টাকা খরচ করতে পারবেন, যখন আমার প্রয়োজন হবে আপনি আমাকে দিয়ে দিবেন। এটার নাম কি? জামানত। এই জন্য ব্যাংকে টাকা রাখতে গেলে আমানত নাই না, কি নাই? জামানত। এটাও চালাক, কথা বুঝেননি? কারণ আমানত নিলে তো আমি দিছি পাঁচশো টাকার নোট, আমার পরে ব্যাংকে তোলার সময় কি দেয়? পাঁচশো টাকার নোট দেয় না একশো টাকা দেয়? একশো টাকা দেয়। এই জন্য ব্যাংকের ফর্মে আমানত লেখা থাকে না, কি লেখা থাকে? জামানত। বুঝছেন? অনেকে খালি আমানত আর জামানত শোনেন কিন্তু বোঝেননি, এই জন্য আজকে বোঝেন। এদের ব্যাংকে আমানত লেখা থাকে না, কি লেখা থাকে? জামানত। তো জামানত অর্থ যে আপনাকে অনুমতি দিবে ব্যবহারের, প্রয়োজন হলে সে নিবে। আপনাকে একটা মোটরসাইকেল আপনার বাড়িতে আমি পাঁচ দিন থুসি, দিয়ে বললাম আচ্ছা আপনার প্রয়োজন আপনি চলান, এটার নাম জামানত। আর কিছু বলে নাই, খালি থুয়ে গেছে। আর আপনি বা সুযোগ পেয়ে সমানে খালি ভোঁ ভোঁ করতেছেন, তেল দিয়ে তুলতেছেন, এটা আমানতের খেয়ানত হয়েছে। কথা বুঝেননি? এটা আমানতের খেয়ানত। তাহলে আমানত, খেয়ানত আর জামানত, এই তিন শব্দ বুঝছেন তো? কি কি? আমানত, খেয়ানত আর কি জামানত।